ডুবন্ত অভিশাপ, ভুতুড়ে জাহাজের আতঙ্ক। পর্ব এক, অতল গহ্বরে আহ্বান। নীল সাগরের নিচে শত বছর ধরে ঘুমিয়ে থাকা এক অভিশপ্ত জাহাজ, সী গ্লোরি। কিংবদন্তি বলে, এটি এক ঝঞ্ঝাবিক্ষুব্ধ রাতে রহস্যজনকভাবে ডুবে যায়, আর তারপর থেকে যত ডুবুরি সেখানে গেছে, কেউ ফিরে আসেনি। এবারের অভিযানটা হবে ঐতিহাসিক, বলল অভিজ্ঞ ডুবুরি অরূপ তার সঙ্গীদের দিকে তাকিয়ে। সাথে আছে রাহুল, দীপা আর ভাস্কর। এই জাহাজটা নাকি অভিশপ্ত, দীপা হালকা শিহরণ নিয়ে বলল। অন্ধবিশ্বাস! এ তো ইতিহাসের গুপ্তধন খোঁজার সুযোগ, হেসে উঠল রাহুল। তারা গভীর সাগরে নামতে শুরু করল। চারপাশে কেবল নীলচে অন্ধকার। অক্সিজেনের বুদবুদ গা ছমছমে নীরবতা ভেঙে দিচ্ছে। হঠাৎ দীপা ফিসফিস করে উঠল, এই মাত্র কেউ কথা বলল না, শুনলে? সবার রক্তহীন হয়ে গেল। জলের নিচে কার গলা শোনা যায়?